আমি আমার মেয়েকে বিশ হাজার টাকা মহারণার বিনিময় মারিয়াকে তোমার কাছে বিবাহ প্রস্তাব দিচ্ছি, তুমি রাজি আছো কিনা? আলহামদুলিল্লাহ। যেখানে কোনো বেদাত প্রবেশ করবে না, কুসংস্কার প্রবেশ করবে না এবং সামাজিক দোহাই দিয়ে বিবাহ হবে না। যেটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো হাদিসে আছে নয়টা, কোনো আছে চোদ্দটা বা এগারোটা, এই বিভিন্ন হাদিসে বর্ণনা আছে। রাসূল কিভাবে বিবাহ করেছেন এবং সাহাবীরা কিভাবে বিবাহ করেছেন অথবা সাহাবীরা মেয়েদের কিভাবে বিবাহ দিয়েছেন, এইগুলো ইতিহাসে বাধা সব লেখা আছে হাদিসগুলোর মধ্যে। কিন্তু আমাদের সমাজে বিভিন্ন সামাজিক দোহাই দিয়ে এই হাদিস এবং কোরআন থেকে তারা দূরে সরে মানে সরে যাচ্ছে। কিন্তু সেটা আমি দিব না, যতক্ষণ আমার শ্বাস যতক্ষণ আছে, যে কোরআন হাদিসের বাইরে আমি যাব না। মরলে কোরআন হাদিস নিয়ে মরবো, বাঁচলে কোরআন হাদিস নিয়ে বাঁচবো। আমার কবর কেউ যাবে? আমার প্রশ্ন উত্তর জবাব কেউ দিবে? কেউ দিবেন না। আপনি কবর প্রশ্ন উত্তর আমি দিব? আমি দিব না। কোন আলেম কি করেছে, কোন পীর সাহেব কি করেছে, কোন শেখে কি করেছে, এটা কি দলিল হবে? দলিল হবে আমার আল্লাহ কি বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বিবাহ করেছেন, সাহাবীরা কিভাবে বিবাহ করেছেন। সাহাবীর কি ওয়াইফ ছিল না? তাদের কি কোনো মেয়ে ছিল না? বিবাহ শাদী হয় নাই? কিন্তু আমাদের সমাজে যা চলছে বর্তমান, যদি আমি বলি বেশিরভাগই মানে নাইনটি নাইন পার্সেন্ট কোরআন সুন্নাহ বহির্ভূত বিবাহ হচ্ছে, কোরআন সুন্নাহ বহির্ভূত বিবাহ হচ্ছে। কি এক নম্বর, ছেলেকে কত টাকা দিতে হবে, কি কি দিবেন, খাট পালং তোষক গাড়ি বাড়ি যা আছে সমাজে জানেন, এটা হচ্ছে না। ছেলের পকেটে কতজন আসবে, বজ্জাত, আমি মানে বজ্জাতি কই না, বজ্জাত কই। যদি কোনো মায়ের বেটা থাকে, কোনো আলেম যদি থাকে যে ছেলের পক্ষে থেকে মেয়ের বাড়িতে আসতে হবে, এতজন কন্ট্যাক্ট করে দেখাইতে পারবে কিনা? যদি মেয়ের পক্ষে থেকে খুশি মনে করে দাওয়াত দেয় সেটা ভিন্ন হিসাব, যেটা আমাদের সমাজে হচ্ছে। তারপরে দেখা গেছে গায়ে হলুদের নামে ছেলে মেয়েরা যেভাবে নাচানাচি গালাগালি ফালাফালি হচ্ছে, ছেলের পক্ষে থেকে একদল আসে মেয়ের পক্ষে বাড়িতে, মেয়ের পক্ষে একদল যায়, এমনকি এক এক মানে কালারের শাড়ি কাপড় পিনতে যাচ্ছে, বিভিন্ন ধরনের ধান দুব্বা নিয়ে যাচ্ছে, যা ইসলামে এগুলো নাই। তারপরে কি হচ্ছে, আপনার এলাকা আছে কিনা, বিভিন্ন এলাকা বিবাহের পরে ছেলেকে ধান দুব্বা দিচ্ছে, আছে কিনা এগুলো? এগুলো সম্পূর্ণ হিন্দু থেকে আসছে। ছেলে সালাম করতেছে কদম মুছি, আর মোট করে আমাদের খালা চাষি বাবি যেটি যা আছে সবাই দিচ্ছে। আবার দেখা গেছে বউ যদি বাপের বাড়ি যায়, ওই দুলা ভাই কোলো করে লয়ে যায়, এগুলো আছে কিনা বলেন?
আবার দেখা যায় শাড়ির লোকে দুলাভাই আর কি মস্করি করছে, দাদি নানি বিভিন্ন এরা কি মস্করি করছে, যেগুলো সমাজে দেখছি, কিন্তু এগুলো থেকে আমি সম্পূর্ণ মুক্ত। আমার ভাই, বড় ভাই যিনি বাপের সমতুল্য, বড় ভাই আমাকে বা আমাদেরকে ছোটো ভাই যারা আছে আমাদের লালন পালন করে বড় করছে, এবং আলহামদুলিল্লাহ বড় ভাইয়ের সাথে আমার ধরতে গেলে আমার সমস্ত কথা কাজ সম্পূর্ণ মিল থাকে। তাই বড় ভাইয়ের দাবি আমার মেয়েকে নেওয়ার জন্য, তাই আমিও বলছি আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে কথাগুলো বললাম যেন এটার থেকে যেন আপনারা শিক্ষা নিতে পারেন যে ভবিষ্যতে আপনারা যারা বিবাহ করবেন অথবা ছেলে মেয়েদেরকে বিবাহ করাবেন, চেষ্টা করবেন যে কোরআন হাদিসে এগুলো আছে কি না। দেখবেন সংসার শান্তি চলে আসবে, রহমত চলে আসবে। আর হারাম কাজে কখনো শান্তি আসে না। এরপরে বলবো আমি, আমি কি মানুষ নাকি ফেরেশতা? মানুষ মতে ভুল হয় না হয় না? যদি আমার কোনো কিছু ভুল হয়, আপনারা দেশ হোক বিদেশে হোক কোরআন এবং হাদিস দিয়ে ভুলটা ধরে দিবেন। যখন আপনি ভুল ধরে দেবেন, আপনি আমার দিনী ভাই, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচাইলেন। আর যদি আমরা রাগ করে জিদ করে থাকেন, তাহলে এটা হবে শয়তানের পক্ষ থেকে। যে আপনাকে জান্নাতের পথ দেখাবে সে হলো প্রকৃত আপনার দিনী ভাই। যে আপনাকে গুনাহ থেকে বাঁচাবে সে আপনার প্রকৃত ভাই। মার পেটে ভাইও ভাই না, যদি জাহান্নামের পথে নিয়ে যায় আপনাকে, নাকি ভাই? তাই আমি আর কথা বাড়াবো না। আপনারা বিবাহ পরে সুন্নত যে নামাজগুলো আছে পড়ে নেবেন, যেটা অনেকেই একটু তাড়াহুড়া, তাই আমি চাচ্ছি সবাই সুন্দর করে একটু গোল করে বসবো। আমাদের শেখ সম্মানিত ডক্টর মোহাম্মদ শাখাওয়াত হোসেন, যিনি আত্মারিক পত্রিকার সম্পাদক এবং আহলে আন্দোলন সংগঠনের প্রচার সম্পাদক, দেশ বিদেশে পরিচিত একজন আলেম, আলহামদুলিল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছেন, জুম্মা খুতবা দিয়েছেন এবং আমাদের এই শেখ বিবাহটা পড়াবেন। তবে বিবাহ কিছু বিষয়টা আপনাকে একটু অবগত করে রাখি। অনেক সময় দেখা গেছে উকিল বাপ আছে কিনা আমাদের সমাজে, উকিল বাপ দেখা গেছে আত্মীয় ছাড়া বা অন্যজনকেও দেওয়া হয়। উকিল বাপ কোরআন হাদিসে কোথাও নাই, উকিল বাপ কোরআন হাদিসে কোথাও নাই। বাংলাদেশে এমন এমন এলাকা আছে উকিল বাপ নাই, চিনি না উকিল বাপ কাকে বলে। যেটা আমি দেশ বিদেশে ঘুরার মানুষ, চিনি না উকিল বাপ কাকে বলে, কিন্তু আমাদের সমাজে উকিল বাপ আছে। আবার অন্য সমাজে তিনজন সাক্ষী যায় মেয়ের কাছে বিসমিল্লাহ কবুল করার জন্য। না, আমি আমার মেয়েকে বলবো আমি অমুক তোমার কাছে বিবাহ দিতে যাচ্ছি, তুমি কবুল করো, তুমি গ্রহণ করো। সে বলবে যে আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করলাম, এইটুকুই। কি কোন শেখ, আমি কথা বলে অগ্রিম বলতেছি এই জন্যই যেন বুঝতে পারেন কত শেখের বিয়েটা পড়াবে অথবা এই বিষয়ে কথা বলবে না। আমার উদ্দেশ্য হলো যে শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য না, সবাইকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য।
কারণ আমাদের সমাজে আছে আরেকটা আছে যে কুমারী অথবা তালাকপ্রাপ্ত মেয়ে হলে সে সরাসরি স্বীকার করতে হবে যে এই বিবাহতে আমি রাজি আছি। কিন্তু কুমারী হলে সেটা বাপ বলবে আমি আমার মেয়েকে তোমার কাছে বিবাহ দিতে চাচ্ছি, সে বিসমিল্লাহ করবে, সবাই শুনলেন। তা আমি এই কথাগুলো বললাম এই জন্যই, কারণ আমরা অনেকেই মাসলাগুলো বিষয়গুলো আমরা জানি না, এদের মধ্যে আমরা জড়িয়ে যাই। আমি দেখেছি বিবাহ শাদীর মধ্যে কী হচ্ছে। আমি চব্বিশ বছরের ভিতরে কোনো বিবাহ খাই নাই। কেন খাই নাই? যে বিয়ের মধ্যে যৌতুক হবে বিবাহ খাবো না, যে বিয়ে গান বাজনা হবে বিবাহ খাবো না, যে বিয়ে গায়ে হলুদে অনুষ্ঠান হবে বিবাহ খাবো না, যে বিয়ের মধ্যে ছেলে মেয়ে একা একা খানা হবে বিবাহ খাবো না আমি, যে বিয়ের মধ্যে আমি বিবাহ চলবে না, বিবাহ যাবো না আমি। আমি সৌদি আরব থেকে আসছি হঠাৎ করে, ফ্যামিলি কেউ জানে না। শুধু এই কুসংস্কার বিভিন্ন হারাম কাজ থেকে বাঁচা রাখার জন্যই এই আমার আশাটা, যেন আমার মেয়েটা যেন বিবাহ হয় আমার বাচ্চাদের জন্য কোরআন সুন্নাহর আলোকে, যেন এখানে শিরিক বেদাত কুসংস্কার হারাম যেন কোনো প্রবেশ না করে। আশাই বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যেন আমাদেরকে সংশোধন করার তৌফিক দান করেন, যেটা সঠিক সেটা যেন বাস্তবায়ন করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. আলহামদুলিল্লাহ, আজকে আজকের এই সুন্দর দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে বসে একটা শুভ কাজে আমরা সবাই বসেছি। আমাদের দিনী ভাই তোফাজ্জল ভাই সৌদি প্রবাসী, তার মেয়ের সাথে তারই ভাই বড় ভাই তার ছেলের সাথে বিবাহ সম্পন্ন হবে ইনশাআল্লাহ। বিবাহ সম্পর্কে তোফাজ্জল ভাই দুই একটা কথা বলেছেন, যেটা অনেকগুলো কথায় চলে এসেছে। বিবাহটা হচ্ছে একটা সুন্নাত, তাই না? একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। মান ইসতাতা মিনকুমুল বাআ ফালায়াতাজাওয়াজ, রাসূল বলছেন যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে।
বিবাহ করার সুন্নাত, এই সুন্নাতটা আমাদের মানে রেওয়াজি কিছু আমলের কারণে এটা সুন্নাতটা আর থাকে না, মানে কুসংস্কারে পরিণত হয়ে যায়। তো আমরা আলহামদুলিল্লাহ যেহেতু সহি দিন অনুসরণ করি, বিশুদ্ধ দিন আমরা অনুসরণ করি, সেই অনুযায়ী আমরা রাসূলের সুন্নাত তরিকাতেই বিবাহ সম্পন্ন করার জন্য আমরা সবার একমত হয়েছি আলহামদুলিল্লাহ। যে বিবাহের মধ্যে কোনো যৌতুক থাকবে না, বিবাহের মধ্যে সুন্নাতের বাইরে যে কর্মসূচিগুলি হয়, যে দু একটা তিনি বললেন নিজেই। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ, এগুলো তো আনুষঙ্গিক বিদাত, কুসংস্কার, গায়ে হলুদ, তারপরে পাল্টাপাল্টি করা, এটা আসা যাওয়া, যে ধান ঘাস দেওয়া, এগুলো আমাদের এলাকার বিশেষ করে কুমিল্লা অঞ্চলের রেওয়াজ হচ্ছে এগুলো। উকিল বাপ কুমিল্লা অঞ্চলের একটা রেওয়াজ, রাজশাহী অঞ্চলে কিন্তু উকিল টুকিল নেই। আমি রাজশাহী থাকি, কোনো বিবাহিত উকিল বাপ দেখি নেই। অনেক হয়তো বোঝে নেই যে উকিল বাপ কাকে বলে। আমাদের এখানে যায় যে উকিল আত্মীয় অনেক সময় বড় আত্মীয় হয়ে যায়। উকিলটা হচ্ছে যদি বাবা না থাকে তার অলি হবে অন্য একজন, এই। কিন্তু এখন বাবাও আছে, আবার উকিল বাপ হইয়া তাকে দিয়ে পাঠাইতে হবে মেয়ের কাছে, তাকে কবুল পড়ায় নিয়ে আসতে হবে। মূলত বিবাহটা হচ্ছে ইজাব এবং কবুলের দুইটা বা পার্ট। বিবাহের মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ইজাব প্রস্তাব, আর একটা হচ্ছে কবুল মানে কি সমর্থন। প্রস্তাব করলো একজন, গ্রহণ করলো আরেকজন। এটাকে অন্য জায়গায় ক্রয় বিক্রয়ের সাথে তুলনা করা হচ্ছে, বেচা কেনা। কারণ এখানে কিন্তু বেচা কেনা বলা হচ্ছে, কারণ এখানে নির্ধারিত একটা মোহরানার বিনিময়ে কিন্তু বিবাহটা হয়। মোহরানা দিয়ে ও আতুন নিসা সাদাকাতিহিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা মেয়েদেরকে তাদের যে সাদাকা মোহরানা সেটা তোমরা দিয়ে দাও, পরিশোধ করো। আমাদের দেশে রেওয়াজি যে বিবাহ সেটা হচ্ছে মোহরানার অঙ্কটা বিশাল একটা অঙ্ক হতে হবে, সেটা সামাজিক স্ট্যাটাস অনুযায়ী দেখা যায় না অমুকের পাঁচ লাখ হয়েছে তা আমারটা কম হলে কেমন হয়, ছয় লাখ হোক বা সাত লাখ হোক। তাতে সমস্যাটা হয় কি জানেন, যে আদায় কিন্তু কিছুই হয় না। আল্লাহ বলছেন তাদের সাদাকা তাদের দিয়ে দাও, আমরা এটা লিখে রাখি বাকি, উসুল এত বাকি এত। আল্লাহ রসুলের জামানায় কি বাকিতে মোহরানা ছিল? একটা আংটি দিয়েও বিবাহ হয়েছে, কোরআনের একটা সূরা মুখস্থ করাই দিয়েও বিবাহ হয়েছে মোহরানা হিসাবে, তাই না? সুবহানাল্লাহ। তাহলে মোহরানা মানে কি? তাকে কিছু দিয়ে বিনিময়, ক্রয় বিক্রয় মানে কি বিনিময়, এইটার বিনিময়ে ওইটা, এইটা হবে সামর্থ্য অনুযায়ী, ছেলের সামর্থ্য অনুযায়ী এমন একটা জিনিস ধার্য হবে যেটা ছেলের পক্ষে দেওয়াটা সম্ভব। এটা হচ্ছে মোহরানার বিধান। কিন্তু আমরা বড় অঙ্কে লিখে রাখি, এইটা পরবর্তী এমন ঝামেলা হয় কোনো কারণে যদি সংসার টিকা না টিকার প্রসঙ্গ চলে আসে, আল্লাহ না করে, তখন দেখা যায় এইটা একটা বড় ফ্যাক্টর হয়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখানে এগুলো কিছুই নেই। আর মেয়ের পক্ষ থেকে কবুল করার কোনো বিধান নেই।
অর্থাৎ এখানে ইজাব প্রস্তাব, মেয়ের বাবা মেয়ের অভিভাবক হচ্ছেন মেয়ের বাবা। মেয়েদের অলি ছাড়া কোনো বিবাহ হয় না। লা নিকাহ ইল্লা বিওয়ালি, অলি ব্যতীত কোনো বিবাহ হয় না। কিন্তু আমাদের দেশে মেয়েরা কোর্ট ম্যারেজ করে না, এগুলি কিন্তু বিবাহ হয় না একটাও। অভিভাবক ছাড়া যত মেয়ে বিবাহ করছে এই বিবাহগুলি একটা বিবাহ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন বা নিকাহ হুয়া বাতিলুন বাতিলুন বাতিলুন, তিনবার আসছে এই নিকাহটা হচ্ছে বাতিল। এটা কি বাতিল, এটা হয় না। তাহলে অভিভাবক হচ্ছে বিবাহের একটা অন্যতম শর্ত, দুজন সাক্ষী শর্ত, শর্তগুলি ফিল আপ রাখতে হবে। ইজাব করবেন, মেয়ের বাবা প্রস্তাব করবেন যে আমার মেয়েকে নির্ধারিত মোহরানার বিনিময়ে, টাকার অঙ্ক উল্লেখ না করলেও নির্ধারিত মোহরানার বিনিময়ে অথবা এত টাকার মোহরানার বিনিময়ে আমি আপনার কাছে বা অমুকের ছেলে অমুকের কাছে নাম বলতে চাইলে, যেহেতু এক জায়গায় নামের দরকার নেই, আপনার কাছে আমার মেয়েকে বিবাহের প্রস্তাব করছি, আপনি কি কবুল করছেন? তখন তিনি কবুল করবেন, বলছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম বা আমি প্রস্তাব গ্রহণ করলাম। এই কথাটা শুনবে দুজন, দুজন সাক্ষী, পুরুষ সাক্ষী। আমরা তো বহু সাক্ষী এখানে, তাই না? এটা তো মজবুত সাক্ষী হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এটা শুনলে এটা একবার বা দুইবার বলবেন, বলার পরে এটাই হলো বিবাহ। তো মেয়ের কাছে যে আমাদের দেশে উকিল বাপ যায়, হ্যাঁ, তারপর কাজী সাহেব যান, গিয়ে মেয়ের কাছে কবুল পড়ার, মেয়ের কবুল বলে না, আবার টাকা দেওয়া লাগে, ঘুষ ঘুষ দিতে হয় না। আবার পাশে যারা থাকে যে এই এত কম টাকাই বলিস না বলিস না, এই তো কম দিতে হয়েছে, আরো পাঁচ হাজার দিতে হবে না দশ হাজার দিতে হবে। তো ওইখানে আধা ঘন্টা সময় নষ্ট করে খালি টাকার জন্য কইরা শেষ পর্যন্ত মেয়েরও কবুল পড়ায়। তো মেয়েরও কবুল বললো, ছেলেরও কবুল বললো, তাহলে প্রস্তাব দিল কে? তাই হচ্ছে না? এইগুলো আসলে ধর্ম চলতেছে আজগবি আমাদের দেশে, এই জন্য এগুলো করা যাবে না। ইজাব এবং কবুল, আলহামদুলিল্লাহ আমরা বিবাহের সুন্নতি যেটা খুতবা আমি পাঠ করেছি এবং বিবাহের পরে যে সুন্নতি দোয়া সেটা আমরা পড়ব। এখন আমাদের সামনে মেয়ের বাবা তার মেয়েকে বিবাহের প্রস্তাব করবেন এবং ছেলে সেটা কবুল করবেন, আমরা শুনবেন ইনশাআল্লাহ, এটা শুনবে, এটাই হচ্ছে বিবাহ। হ্যাঁ, তারপরে সরকারি নিয়ম নীতির জন্য যেটা রেজিস্ট্রেশন করতে হয় এইটা করবে। এটা দেশের আইন কানুন। এখন আগামীতে মানে আপনি যে কোনো কাজ করতে গেলে কাবিন নামা দেবে, আপনি পাসপোর্ট করতে গেলে কাবিন লাগবে এখন, তাই না? দেশের আইন রক্ষা করতে গিয়ে এগুলো করতে হবে। তবে এটা বিবাহের শর্ত না, এটা দেশীয় আইন, এটাও মানতে হবে, তাই না? এটা মানবো ইনশাল্লাহ। তাহলে আমরা এখন বিবাহটা সম্পন্ন করা ইনশাল্লাহ। আমরা মেয়ের বাপকে অনুরোধ করব তিনি তার মেয়ের বিবাহ প্রস্তাব তিনি করবেন এবং সেটা ছেলে কবুল করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের ডক্টর শাখাওয়াত ভাই বিবাহ খুতবা পড়েছেন এবং পাশাপাশি কিছু উপদেশ বা কিছু নসিহত করেছেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই শুনেছেন। তো আমি যেটা সুন্নাত তরিকা বলতে চাচ্ছি যে আমার মেয়ে মারিয়াকে ভাতিজা বলি বা
না বলেন, আমার ছেলে হাসানের কাছে
যে হাসান, হাসানের কাছে আমার মেয়েকে
নির্ধারিত মোহরানাটা
নির্ধারিত মৌলানা বলবো নাকি?
বলেন, শাখাও
তাও বলছি মৌলানা, এটা দু একটা কথা বলিনি, সুন্দর হবে। আমার ভাই বলেছে মৌলানা কথা, আমি বলছি আমি কিছুই বলবো না, আমি কিছুই বলবো না, আপনি কত দিবেন সেটাই। আমার ভাই বললো বিশ হাজার টাকা, আমি বলছি আলহামদুলিল্লাহ।
ওইটাই বলেন আপনি,
আমার ভাই বলছে নগদ দিবে, আলহামদুলিল্লাহ। বাকি হইলে সাথে নিষেধ করলাম যে না নগদ দিতে হবে।
আপনি ওইটাই বলেন,
আমি এটাই বলতে চাচ্ছি, এখানে যারা আছেন পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ এইসব ধান্দা, সংসার সুখ আছে আল্লাহর পক্ষে থেকে, যে আল্লাহর বিধান আমরা মেনে চলি। পাঁচ লাখ দশ লাখ বিধান এই মেনে এই সংসার সুখী আসবে না।
এরকম বলেন
আমি এই জন্য বলতেছি কথাগুলো, শুধু আমার মেয়ে বলা না, সবার বলাই বলতেছি কথাগুলো। কেন এই কথাগুলো বলতেছি? যেন আমরা কোরআন সুন্নাহ বাস্তবায়ন করতে পারি। তো আলহামদুলিল্লাহ বিশ বিশ হাজার টাকা মহারানা বিনিময় আমার মেয়েকে
হাসান
হাসানের তোমার কাছে
বিবাহ প্রস্তাব করছি
বিবাহ প্রস্তাব করছি, তুমি রাজি আছো কিনা? জোরে বলো।
একটু জোরে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরেকবার বলেন,
জি আলহামদুলিল্লাহ।
তুমি আপনি আরেকবার বলেন, আপনি আরেকবার প্রস্তাব করেন।
আলহামদুলিল্লাহ। জি, আমি আমার মেয়েকে বিশ হাজার টাকা মহারানা বিনিময় মারিয়াকে তোমার কাছে বিবাহ প্রস্তাব দিচ্ছি, তুমি রাজি আছো কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার দোয়াটা, সুন্নতের যে দোয়াটা সবাই আমরা।
আলহামদুলিল্লাহ, আমরা ইজাব কবুল শুনলাম, সবাই সাক্ষী থাকলেন তো। এবার বিবাহের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা করতেন এই বিশেষ দম্পতির জন্য, নবদম্পতির জন্য, সেই দোয়াটা হচ্ছে আমার সাথে সাথে বলবেন, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন। আবার বলি, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকাল্লাহু আলাইকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন। আল্লাহ পাক তাদের দাম্পত্য জীবনে বরকত দান করুক, তাদের পরবর্তী যে বংশধর হবে সেখানে আল্লাহ বরকত দান করুক, এটা হচ্ছে দোয়ার অর্থ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমরা দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।